আবু তালহা ও এক সুন্দর পাখি।
Panvision T V presents.
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মদিনায় বসবাস করেন। সেখানে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন সাহাবী ছিলেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে মদিনার সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তি মনে করতেন, কারণ তার একটি চমৎকার বাগান ছিল। এত সুন্দর ও মনোহর বাগান মদিনায় আর কারও ছিল না। বাগানে স্বচ্ছ ও শীতল পানির একটি ঝর্ণাধারা ছিল। চলমান এই পানির স্রোতধারার কারণেই বাগানটি সবসময় সবুজ, সজীব ও প্রাণবন্ত থাকত। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দিনের সবচেয়ে প্রিয় মুহূর্তটি ছিল বিকেলবেলা, যখন তিনি তার প্রিয় বাগানে আসরের নামাজ আদায় করতেন। মাথার উপর দিয়ে হালকা মৃদু বাতাসে দোল খাওয়া খেজুর গাছের পাতা আর পাশ দিয়ে বয়ে যাওয়া পানির শব্দ সব মিলিয়ে এক অসাধারণ পরিবেশ ছিল সেখানে। বাগানের এই চমৎকার পরিবেশের জন্যই আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাগানের ভেতরেই নামাজ পড়তে পছন্দ করতেন। আল্লাহ রব্বুল আলামিন তাকে যে অফুরন্ত নিয়ামত দান করেছেন, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবারের জন্যেও তা ভুলে যেতেন না। তাই সব অবস্থাতেই তিনি আল্লাহর শুকরিয়া আদায় করতেন। অন্য সব দিনের মতোই একদিন বিকেলে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসরের নামাজ আদায় করার জন্য তার জায়নামাজ নিয়ে বাগানের উদ্দেশ্যে রওনা দিলেন। আল্লাহ রব্বুল আলামিনের প্রতি অসীম কৃতজ্ঞ একটি মন নিয়ে বিনয়ের সাথে তিনি নামাজে দাঁড়ালেন। তিনি যখনই তেলাওয়াত শুরু করলেন, তখনই গাছের পাতার নড়াচড়া আর পানি প্রবাহের চিরচেনা শব্দের পাশাপাশি আরেকটি শব্দ তার কানে প্রবেশ করল। তার মাথার উপর দিয়ে মন কাড়া কিচিরমিচির শব্দ তাকে রীতিমতো বিমোহিত করে ফেলেছিল। মনের অজান্তেই তার চোখ খুলে গেল। সামনে থাকা খেজুর গাছের ডালের ওপর তিনি একটি পাখি দেখতে পেলেন। তার মনে হল, পৃথিবীতে এর চেয়ে সুন্দর পাখি আর নেই। পাখির ডানা ছিল পান্নার মতো সবুজ, আর এর পালক আর লেজটা ছিল ডালিম দানার মতো লাল টকটকে। মাথা ছিল সোনালি বর্ণের, ঠোঁটটাও ছিল অনেক বেশি আকর্ষণীয়, আর ঠোঁটের ভেতর থেকেই অপূর্ব ধ্বনির সেই কলতান ভেসে আসছিল।
আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুগ্ধতায় ডুবেছিলেন। তিনি পাখিটির দিকে এমনভাবে এক দৃষ্টিতে তাকিয়েছিলেন যে তিনি একরকম ভুলেই গিয়েছিলেন যে তিনি কোথায় আছেন বা তিনি কোন কাজ নিয়ে ব্যস্ত আছেন। যখন তার মনে পড়ল, তিনি ভীষণ লজ্জিত হলেন এবং আবার নামাজে মনোনিবেশ করলেন। যেখানে তিনি তেলাওয়াত থামিয়ে দিয়েছিলেন, আবার সেখান থেকেই তিনি তেলাওয়াত শুরু করলেন। এরপর তিনি স্বাভাবিকভাবেই নামাজ শেষ করলেন। ততক্ষণে পাখিটি উড়ে চলে গেছে। কিন্তু উড়ে গেলেই বা কি, পাখিটিরও এই বাগানটা ভীষণ পছন্দ হয়েছিল। এত সুন্দর বাগান, যেখানে চাইলেই বীজ দানা খাবার হিসেবে পাওয়া যায়, আবার ঝর্ণাধারাও আছে। পাখির বাসা বানানোর জন্য এর চেয়ে উত্তম জায়গা আর হতেই পারে না। পরের দিন আবার আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু জায়নামাজ নিয়ে বাগানে তার প্রিয় খেজুর গাছের নিচে এসে দাঁড়ালেন এবং নামাজ শুরু করলেন। কিন্তু আজ তিনি খেয়াল করেননি যে তারই মাথার ওপর গাছের ডালে পাখিটি নিজের বাসা তৈরি করে নিচ্ছে। একটু পরই পাখিটা আবারও মিষ্টি সুরে গান গাইতে শুরু করল। আবারও আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে তার মনোযোগ হারিয়ে ফেললেন। তিনি আবার চোখ খুলে সেই অদ্ভুত সুন্দর পাখিকে দেখতে পেলেন। পাখিটি এক ডাল থেকে অন্য ডালে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে আর কিচিরমিচির সুরে গান গাইছে। কিন্তু এবার খুব অল্প সময়ের মধ্যেই আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোর থেকে বাস্তবে চলে এলেন। তিনি মনে মনে ভাবলেন, আমি এটা কি করছি? আমি কোন রাকাতে ছিলাম? দ্বিতীয় রাকাতে নাকি তৃতীয় রাকাতে? কিছুতেই তিনি নিশ্চিতভাবে তা মনে করতে পারলেন না। তিনি দীর্ঘশ্বাস ছাড়লেন, কোনো মতে নামাজ শেষ করলেন। নীরবে জায়নামাজ গুটিয়ে নিয়ে বাগান থেকে বেরিয়ে গেলেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপর অনেকক্ষণ শুধু ভেবেই গেলেন। তিনি চিন্তা করলেন কিভাবে তার নামাজ আল্লাহর কাছে পৌঁছবে, যেখানে তিনি নিজেই ভুলে যান যে তিনি কোন রাকাতে ছিলেন। তার মন যদি বাগান, বাগানের সৌন্দর্য, পাখির গান আর ঝর্ণাধারার প্রতি এতটাই মোহবিষ্ট হয়ে থাকে, তাহলে তিনি কিভাবে আল্লাহকে স্মরণ করবেন? আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন খুবই উন্নত মানের একজন মুসলমান। তিনি খুব ভালো করেই জানতেন যে একজন মুসলমানের জন্য নামাজ কতটা জরুরি। তিনি নিশ্চিতভাবেই জানতেন যে নামাজে আল্লাহ ছাড়া আর কোনো বিষয়ের প্রতি মনোযোগ রাখা যায় না। কিন্তু এই সমস্যা থেকে কিভাবে বাঁচবেন তাও তিনি বুঝতে পারছিলেন না।
সেই রাতেই তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি তার বাগান, বাগানের সৌন্দর্য, পাখির গান আর ঝর্ণাধারার বিষয়ে বিস্তারিত সব জানালেন। তিনি বললেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার নামাজ, আমার ইবাদতের সময় অন্য কিছুকে বাধা হিসেবে মেনে নিতে পারব না, যেগুলো আমার নামাজের মনোযোগে ব্যাঘাত ঘটাচ্ছে, সেগুলো বরং না থাকলেই ভালো। আপনি দয়া করে আমার বাগানটির দায়িত্ব গ্রহণ করুন। আমি আজ এই মুহূর্ত থেকে আমার বাগানটি আপনাকে দিয়ে দিলাম। মদিনার মুসলমানরা এখন থেকে এই বাগান ব্যবহার করতে পারবেন। এর যে কোনো ফল, ফলাদি ও অন্যান্য সামগ্রী নিজেদের প্রয়োজনে বিক্রিও করতে পারবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সন্তুষ্ট মনে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই উপহার গ্রহণ করলেন। তারপর থেকে আর কখনোই নামাজ আদায় করতে গিয়ে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনোযোগ ছুটে যায়নি। আর তখন থেকেই তার নামাজও আল্লাহ তাআলা আরও খুশি মনে কবুল করে নিলেন। সুবহানাল্লাহ।